বর্তমান সময়ে আপনারা কিন্তু সবাই পুরনো ভোটার লিস্টে খুঁজছেন বা পুরনো voter list download করতে চাইছেন। এর কারণ হলো বিহারে যে voter list ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে সেখানে কিন্তু দু হাজার তিন সালের voter list চাওয়া হয়েছে, সেটি কিন্তু এবার পশ্চিমবঙ্গ শুরু হতে পারে। তবে আপনারা পুরনো যে voter list রয়েছে আপনারা পুরনো ভোটার লিস্টগুলো কিভাবে ডাউনলোড করবেন, তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন উনিশশো বাহান্ন থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা কিভাবে voter list download করবেন বা কিভাবে আপনারা voter list পেতে পারেন। তো সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এর জন্য আপনারা নিজের মোবাইলে চলে আসবেন। মোবাইলে আসার পর গুগল ক্রোমটাকে খুলবেন। খোলার পর আপনারা এখানে লিখবেন W B old voter list, এখানে লিখে সার্চ করবেন। এই যে প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপরে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন উনিশশো বাহান্ন টু উনিশশো একাত্তর সালের voter list কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা বাদবাকি যে ভোটার লিস্টগুলো রয়েছে সেগুলো কিভাবে ডাউনলোড করতে পারবেন বা কিভাবে আপনারা পেতে পারেন সে বিষয় নিয়ে আজকে বলবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তারপরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট উনিশশো বাহান্ন টু উনিশশো একাত্তর। তো আপনারা যে সালের voter list download করতে চাইছেন সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি এখানে উনিশশো একাত্তরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপরে আপনারা নিজের এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপরে আপনারা এখান থেকে নিজের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে আপনারা নিচের দিকে অপশান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে আপনারা নিজের ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। সার্চের যে অপশান দেখতে পাচ্ছেন এই সার্চের উপর ক্লিক করলেই আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন উনিশশো একাত্তর সাল রয়েছে, ডিস্ট্রিক্ট মালদা আর ইংলিশ বাজার। তারপর রয়েছে ক্লিক টু ভিউ ডাউনলোড। তো এই অপশানের উপর ক্লিক করলেই আপনারা কিন্তু এখান থেকে সেই ভোটার লিস্টটা ডাউনলোড করে নিতে পারবেন। তো পিডিএফটা খুলে গেলেই আপনারা এইভাবে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন উনিশশো একাত্তর বিয়াল্লিশ ইংলিশ বাজার এসি ডিস্ট্রিক্ট মালদা। তো আপনারা কিন্তু এইভাবেই ভোটার লিস্টগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, পুরনো ভোটার লিস্টগুলো। তো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন আপনার পরিবারের কার নাম রয়েছে। এখানে কিন্তু খুবই বড় একটা পিডিএফ রয়েছে, নশো আটচল্লিশটা পেজ রয়েছে এই পিডিএফে। তো আপনারা কিন্তু এখান থেকে খুঁজে নিতে পারবেন আপনার পরিবারের কারো নাম রয়েছে কিনা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের কিন্তু আপনারা এখানে voter list পেয়ে যাবেন। তো এর পরবর্তী সালে ভোটার লিস্টগুলো আপনারা কিভাবে পাবেন, আপনাদের যে বিএলও অফিস রয়েছে সেই বিএলও অফিসে গিয়ে আপনারা কিন্তু আবেদন করে আপনার কোন সালের voter list দরকার সেই অনুযায়ী কিন্তু আপনারা দরখাস্ত করে আপনারা কিন্তু সেই ভোটার লিস্টগুলো পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।